বিষটা দেখছো? বিষটা কেমন
না না, বিষ না, ওটা পায়খানা।
হ্যাঁ কালা
মুখটা বার করছিল তো।
ওটা কালচে।
এই তোটা নিচোটা কত বড় দেখছো?
ব্যাঙের মতো মুখটা বের করেছে।
আপনি মোবাইলটা নিয়ে চলে আসুন, মানুষগুলো সব ঘুরে ঘুরে
সবার ছবি তুলবো।
পেরিয়ে পেরিয়ে সেদিকে পেরিয়ে গেছে মুখটা করুন।
করে ছাড়বে সব।
এই আর আছে নাকি? মা বেরিয়ে চলে আসুন, দেখবেন।
ওই মেশিনটা
এই বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছি।
এইটা
ওই মেশিনটা দেখি।
আর আছে? তুমি এই লাইটটা লিপ দিচ্ছে কেন?
মনে হচ্ছে আর একটা আছে।
আর একটা আছে,
সিঙ্গেল থাকে। এই সাপেরও যাই বিষ, চন্দ্রবড়াও তাই বিষ। এই সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হবে।
ওই সাপে কামড়ালে
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব সব ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সরকারি হসপিটাল। বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে চাইপাট,
হ্যাঁ,
বেলডাঙ্গা চাইপাট, পশ্চিম মেদিনীপুর। আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন। বাবার নামটা বলুন। হ্যাঁ, সৌম্য সৌমেন পাইন।
সৌমেন পাইন।
ওখান থেকে তো সাপটি খুবই বিষাদর সাপ।
সাপটা মেয়ে না ছেলে?
যারা এখন মেয়ে ছেলে আর পরে দেবে ধরা হয়েছে, তাহলে ফাটানো যাবে না, সেই জন্য বুদ্ধি খাটিয়ে কেরোসিনটা দিলাম। একটু জল দাও তো, মরে যাবে নাকি? কেরোসিনটা দেওয়া যাবে না? জল দাও, জল
জল
জল কি করবে?
জল দেবো।
হ্যাঁ, এই শুভর পায়ের কাছে চলে গেল।
কেরোসিনটা দেওয়া গেছে না, ওই জন্য ওটা।
আচ্ছা, ওটা কি বিষটা বেরিয়ে গেছে?
না না না, ওটা পাই।
পায়খানা খোলসটা ছিঁড়ছে না, পায়খানা।
ওখানে ওখানে নাই, হয়তো সে বেরিয়ে চলে গেছে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। আমাদের ভারতের মধ্যে এটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এটা সবসময় চারদিকে ছবি দিয়ে থাকে।
প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন ট্যাবলেট, যেটা ওই
কি করবো? কোথায় ঢালবো?
সাপের
রাখুন, এটা আমার কথাগুলো একটু শুনুন, ওটা রাখুন।
কার গায়ে?
প্রত্যেকটা বিছানের তলায় চার কোণে চারটে, একটা বিছানের তলায় ওই ল্যাপথলিন ট্যাবলেটটা দিয়ে রাখুন। প্রত্যেকটা আপনাদের বাড়িগুলো গোড়া আছে, দু কিলো করে গোড়া চুন, পাঁচশো বিচিং কিনবেন, এক কিলো ডাস্ট, এক কিলো ডাস্টবিন আড়াইশো মেশিন দিবেন, দশ বারোটা জল দিবেন, হাত লাগাবেন না।
তাড়াতাড়ি ঘরকে
বল বের বের করেছে, বল বের করেছে, দেখবি
না ধরছে, বের করেছে, লোক এসছে।
সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। সাপটি খুবই বিষাদর সাপ আছে।
কি বড়।
ওর তাহলে আরেকটা কোথায়?
আচ্ছা, বিষ তাড়াতাড়ি
তেল মাখাও, খাবার দাবার মাখায়
কিন্তু কেরোসিন বালতিটাই জল নিয়ে এলে বৌদি,
ভালো বালতি,
কেরোসিন দিয়ে এটা ইয়ে করা, এই দিয়ে দিলে জলটা অন্য বালতি নাই,
ভালো জল দাও, কেরোসিন ছিল
এটা বাঁচিয়ে রাখার জন্য।
কেরোসিনটা পেয়ে গেছে না সাপটার জন্য। বাবু একটু মোটর সাইকেলে যান তো, একটা ব্যাগ আছে প্লাস্টিকের, যারা একজন ছেলে যাবে।
চলে।
তুই যা, আমি যাবো না।
দুজনে মিলে যা।
আমি বন দপ্তর থেকে আসছি। এখন রাত কটা বাজছে?
দশটা।
রাত দশটা বাজছে।
পুরো দশটা।
রাত দশটা বাজছে। খুবই বিষাদর সাপ, হিমোটক্সিন বিষ থাকে, চন্দ্রবড়ারও যাইবে সেই সাপের সেই বিষ। বিশেষ করে সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
জয়দা
গুণিনের ঝাগুনের কাছে যাবেন, একশো মিনিটটা বরবাদ করে দেবে। আমাদের ঘাটালে সেদিন আট নম্বরে একজনকে সাপে কামড়িয়েছে, থৌরি সাপ, মুখে কামড়িয়েছে, পায়ে কামড়িয়েছে, সেটি করেছে ত্বক ডাক্তারের কাছে কাছে পেট ভাঙ দিয়েছে, নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছে, দেড় ঘন্টা পরে হসপিটাল উনি মারা গেছে। ভুলেও ওই কাজটি করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। ঘোড়া এমনই উপরওয়ালা সৃষ্টি করেছে, ওকে কামড়া না করিয়ে ওদের বিষটা খেলে করা হয় অ্যান্টিভেনম সিরাপ।
হ্যালো।
না না, কেরোসিনটা দেওয়া হয় না, মারা যেত।
কালকে ছোট কিন্তু একটা বাচ্চা সব বাচ্চা
কি একটা কালো সাপ দেখতে পাচ্ছি। এক্ষুনি ডান্স করছিল,
এ সাপে কামড়ালে বুঝতে পারবেন না, এরা বিছানা ঢুকে। সবচেয়ে বড় জিনিস কামড়িতে পালিয়ে যাবে, বুঝতে পারবে না, সকালবেলা দেখবে মারা গেছে। এটা বড় বিষয়। বাবু আপনাদের মোবাইল থেকে দু চারটে ওধার থেকে পেরিয়ে আমার সিঙ্গেল ছবি তুলে।
আচ্ছা আচ্ছা,
একটা লম্বা করে ভিডিও করুন। মোবাইল নেই বাবু, এদিকে চলে আসুন, ওদিকে পেরিয়ে যান,
আমি যাবো,
ওদিকে পেরিয়ে যাও, পেরিয়ে যাও, পেরিয়ে যাও, পেরিয়ে যাও, মোবাইলটা পেরিয়ে যাও।
আমি যাচ্ছি, আমার সামনে।
যার ভালো মোবাইল, লাইটটা একটু বাড়াবে না?
পরিচয় দিবি।
আমাকে সব দু চার কপি সিঙ্গেল ছবি তুলে। ও আলোটা একটু তুলবে, উপর দিয়ে আলোটা তুলবে,
আরেকটা বের করবো।
দু চার কপি তুলবে।
ওটা ভিডিওটা ঠিক ঠিকভাবে করবো, ঠিক আছে? তো কাজ করি দু চার কপি করেছে মানুষগুলো যেন একটু ঘুরিয়ে করো, সবাই যেন
ওই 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 ওইদিকে কি গর্ত একটা দেখিনি, দেখ না ওই ওই দিকে জীবন ওই ইয়েটাকে
লাইটটা একটু ঘোরানো এদিকে ঘোরাও, দেখছি যেন ওঠে না, হয়তো সে বেরিয়ে গেছে।
ছিল আমি যখন
ওরা জোড়া জোড়াই থাকে, হয়েছে?
গরু দিয়ে ব্যাং ধরেছি, তারপরে বটি সাপ বটি সাপ করতে এদিকে বেরিয়ে দেবে।
তো সরে
এটাকে নিয়ে এটাকে নিয়ে খেলা করবি,
মরবো নাকি?
এটা
এইটা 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 এইটা
মদের দিতে বলছে রাজা রাজা মদের দিতে বলছে। পথে ধুচ্ছি দেখ না।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, সোজা করে করুন। আমি শুনবো, ওটা সোজা করে ভিডিও করুন।
কি হলো বলো? ভয় লাগছে?
হয় তো বাইক
ছিপিটা ধরুন, ডানাতে। আমি যখন বলবো তখন দিতে হবে।
যেটুকু যেটুকু
হ্যাঁ? এখন নয়, ডানাতে ডানাতে হবে না।
যেটুকু দেখ
এখনো একটা আছে বলছে।
যেটুকু
ছাড়ার সঙ্গে সঙ্গে বলবো, বলবো না। হাতটা তুলুন, হাতটা তুলে রাখুন।
সাইন বন্ধ।
হুম, হুম, হাত, হাত সরাও, হাত সরাও।
কি বেরিয়ে গেছে?
না না না,
সাইন ধরে নেবে। সিকে সিকে।
দিয়ে দিচ্ছে না।
আরে কে হাসাহাসি করছে? যেটা সত্য সেটা বলা হচ্ছে না।
এই সাপটা নিয়ে পুরো সে ব্যাঙের মতো মুখটা বের করে বেরিয়েছে। আমি জানি ব্যাঙ, তারপরে দেখছি কুকুর করে
আপনি দেখেছিলেন?
আমি দেখেছি, আমি তো দেখে বললাম আমার ছেলে ছিল এটা। আমি শুভ সব সাপ সাপ।
আরে বেরিয়ে আসুন, ফাঁকাতে কথা বলবেন।
হ্যাঁ, কথা বলুন, দু চার কথা বলুন, ভিডিও হবে ভাইরাল, স্থানীয় সংবাদ, ঘরে ঘরে চার দেয়ালের মধ্যে। হ্যাঁ,
ফার্স্টে কিন্তু আমার ইন্ট্রো দিচ্ছে, ফোন করেছি।
সে সেই ঘরে ঝগড়া হবে যে স্থানীয় সংবাদে চলে গেছে।
এখন এখন সাইনে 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 থামা দিচ্ছে, সাইন বলছে সিস্টেম পাওয়ার দেंगे।
মুখটা নাও না, জানো বোঝা চোদা।
বোকা চোদা সাইন বসে খেল দেখছে।
পুরো যদি যায় একবার।
এটা খুব
দেখতে পাবি ছবিটা তুলে তো এবারে।
ওই আসছেন?
মা বৌদিকে ডাকো।
বৌমা এসছো? বৌদিকে ডাকতে চলে যেতে বলো।
এই তো দেখো বড় মা।
আমাদের ভারতের মধ্যে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষধর সাপ। বাবুটা চুপ করো। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিদের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা সবসময় মনে রাখবেন। বিশেষ করে বর্ষাকাল হোক আর গ্রীষ্মকাল হোক, চল্লিশ দিন ছাড়া ছাড়া ব্লিচিং পাউডার এক কিলো, ডাস্টচুন ব্লিচিং আড়াইশো, ডাস্টচুন এক কিলো জলে মিক্স করে দশ বারো লিটার বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝে তো দেয় যায়। এগুলো মোটামুটি দিন দিনের পরে এটা বুঝিয়ে দেবেন। বাড়িতে কোনো ফটো রাখবেন না, নষ্ট রাখবেন। সাপটা এখানে বহুদিন ধরে আসবেন না, এটা আজকে লক্ষ্য করবে। বহুদিন ধরে আসছেন?
হ্যাঁ জাহাঙ্গীর আর একটু কি দেখবে বলছি?
এখানে ওখানে আর নাই, ওখানে আর নাই, সে হয়তো আগে বেরিয়ে চলে গেছে, ওইটা হয়তো বেরোর সবসময় লক্ষ্য করছে।
হ্যাঁ? কোথা পালিয়ে গেছে নাকি?
আচ্ছা,
আর ওই যে কেরোসিন দেওয়া হয়েছে, ও এলো আর ঢুকবে না। কেরোসিনের গন্ধ তো বেরিয়ে ঠিক আছে?
যদি থাকে বেরিয়ে যাবে, তাই তো?
থাকলে ছুটে এসে গায়ে উঠে
তাহলে এখনই বেরিয়ে পড়ে।
একটু একটু সামনে আসুন। আপনি ওখান থেকে বলুন, আপনি সাপটা দেখেছিলেন?
আমি এই ফার্স্ট দেখেছিলাম ফার্স্ট একজন কাকিমা সেখান থেকে যাতায়াত করছিল, করতে করতে সে চিৎকার করছিল যে সাপ, বড় একটা সাপ বেরিয়েছে। তো সেই শব্দটা শুনে, মানে আওয়াজটা শুনে আমরা ছুটে আসি।
আপনি ছবি তোলেন?
আমার ছেলে ছবি তুলেছিল। দিয়ে হচ্ছে তখন এবার এসে আমরা ভেবেছি হয়তো কোনো অন্য কোনো খড়ি জাতীয় সাপ হতে পারে। তারপরে হচ্ছে আরেক আমার ছেলে আরেকজন আমাদের পাশের বাড়ির ছেলেকে, মানে আমার দেওর ভাই সম্পর্কে, তাকে ডাকলো। সে এসে দেখার পর ছবিটা সে দেখে বললো এটা কালাচ। বলার পর এবার আমরা সবাই ভয়ে বলি কি করবো, তখন সেই বুদ্ধিটা দিল যে ওখানের মধ্যে ন্যাকড়াটা দিয়ে বন্ধ করে রাখতে আর বন দপ্তরে খবর দিতে। দিয়ে
আমাকে যে ফোন করছিল গ্লাস হাউস থেকে আরেকজন ফোন করছিল।
হ্যাঁ, ওই তোতাকে আমি তোতাকে আমি ফোন করেছি, দীপু।
আপনাদের দোকান আছে? আজকে দোকান ওখানে
স্লাইডিং এর কাজ করে দীপু।
জামা কাপড় সেলাই?
না না, স্লাইডিং আপনার বাড়িতে যে অ্যালুমিনিয়াম চ্যানেলের কাজ করতে গেলে বলেছিলেন দোকানে ঝাঁপ বন্ধ করে।
ও আচ্ছা, আচ্ছা, ফর্সা করেছিল, ফর্সা করেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাম দীপু, দিব্যেন্দু।
ভালো করেছি, আমাদের অফিসের নিচেই থাকে। আর ওই মালিকের ঘরই তো অফিস আমার।
আমি তো রাস্তায় আমি তো দোকান বন্ধ করে রাস্তায় এসেছি তো।
ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে এসেছি, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। এটা আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, চাইপাট, বেলেঘাট, বেলডাঙ্গা চাইপাট।
বেলডাঙ্গা চাইপাট।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। ফোনটা ঘুরিয়ে পরে ছবিগুলো সবার
আমি এখন দেখলাম হাততালি দাও সবাই, হাত ঢাললেন, তারপর যে বেরিয়েছে ফার্স্ট ব্যাঙের মতো মুখটা বেরিয়েছে, তারপর দেখছি আমার ছেলের কাছে সাপটা। আমি তখন ওকে বলি যে হ্যাঁ, তখন আমি মানে আমার ভয় লেগে গেছে যে ওখানে কিছু করে দেয়।
মালিকের কৃপায় কামড়ায়নি এটাই।
আমি তখন বলছি শুভ সরে যা তুই, ওখানে সাপ। ও তখন ভয়ে মানে তারপর আপনারও পায়ের কাছে চলে আসছিল তো মানে
না না আমার ওই সব বেরিয়ে বেরিয়ে যাক না, বেরিয়ে না বেরোলে ধরা যাবে
না। মানে আমার ছেলের কাছে চলে গেছিলো, আমার তো পুরো মানে ওই তো দাগটা এখনো ওখানে আছে।
আপনার নাম?
আমার নাম মান্তু বর।
মান্তু বর, thank you. তোমার নাম কি? রিম্পা। কোন ক্লাসে পড়ছো?
সবাই হাই হাই।